আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা যেটা করব, আজকে আমরা Adverb নিয়ে কথা বলবো। অ্যাডভার্বের সকল বিষয় এখানে উপস্থাপন করব, কিছু অজানা তথ্য এখানে উপস্থাপন করব। আপনাদের যেটা করতে হবে, পুরো টিউটোরিয়ালটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অনেকগুলো বিষয় ক্লিয়ার হবে। শোনেন, প্রথমে অ্যাডভার্বের অজানা কিছু তথ্য খেয়াল করেন। Adverb শব্দটা কোন Parts of Speech? উত্তর হচ্ছে Adverb শব্দটা একটা নাউন। আমরা যেটা বলছি, আটটা Parts of Speech যেটা আছে এর প্রত্যেকটাই হচ্ছে কি নাউন, কারণ নাম বোঝাচ্ছে। তার মানে Adverb শব্দটা কোন Parts of Speech? উত্তর হচ্ছে কি নাউন। পরে খেয়াল করেন, Adverb এর অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বের অ্যাডজেক্টিভ হচ্ছে কি বলেন তো? অ্যাডভার্বিয়াল। পরে খেয়াল করেন, Adverb এর Adverb হচ্ছে অ্যাডভার্বিয়ালি। আমরা যেটা বলছি অ্যাডভার্বের Adverb হচ্ছে অ্যাডভার্বিয়ালি। আবার এই যে অ্যাডভার্বিয়ালি বললাম, এটাকে আমরা যদি ফ্রেজ বানাই তাহলে কি হবে? In an adverbial manner. পরে খেয়াল করেন, অ্যাডভার্বের কিছু বৈশিষ্ট্য আমরা এখানে উপস্থাপন করব। অ্যাডভার্বের কিছু বৈশিষ্ট্য খেয়াল করেন, অ্যাডভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ অথবা ভাব বিশেষণ। অ্যাডভার্বের বাংলা ক্রিয়া বিশেষণ অথবা কি বলছি আমরা? ভাব বিশেষণ। পরে খেয়াল করেন, Adverb একটা মডিফায়ার। Adverb একটা কি বলেন তো? মডিফায়ার। এটা কি করে? মডিফাই করে। আর মডিফাই করা মানে তথ্য দেয়া, কোনো কিছু অ্যাড করা। খেয়াল করেন, Adverb নাউন প্রোনাউন ছাড়া বাকি ছয়টা পার্ট অফ স্পিচকে কি করতে পারে? মডিফাই করতে পারে। আমরা যেটা বলছি, নাউন বা প্রোনাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ, আর নাউন প্রোনাউন ছাড়া বাকিদেরকে মডিফাই করে হচ্ছে কি? Adverb. পরে খেয়াল করেন, Adverb একটা পুরো সেন্টেন্সকে কি করতে পারে? মডিফাই করতে পারে। পরে খেয়াল করেন, Adverb মূলত মডিফাই করে কাকে? ভার্বকে। এই জন্যই আমরা বলে থাকি Adverb সমান সমান হচ্ছে অ্যাড সামথিং টু ভার্ব। তার মানে Adverb মানে হচ্ছে ভার্বের সাথে কোনো কিছু কি করা? অ্যাড করা, তাই তো? তার মানে দেখেন, আবার অ্যাডভার্বের বাংলা হচ্ছে ক্রিয়া বিশেষণ, মানে ক্রিয়াকে বিশেষায়িত করে। পরে খেয়াল করেন, আমরা কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি। একটা বাক্য বললাম, Shahin teaches English smartly. Shahin ইংরেজি পড়ায়। কিভাবে পড়ায়? স্মার্টলি পড়ায়। তার মানে এই যে স্মার্টলি একটা Adverb, এটা মডিফাই করেছে কাকে বলেন তো? এটা মডিফাই করেছে ভার্বকে, টিচকে মডিফাই করেছে। তার মানে এখানে Adverb মডিফাই করেছে কাকে? ভার্বকে। পরে খেয়াল করেন, Shahin teaches English very smartly. Shahin খুব ভালোভাবে ইংরেজি পড়ায়। এই যে বললাম ভেরি একটা Adverb, এটা মডিফাই করেছে কাকে? আরেকটা Adverb, মানে স্মার্টলিকে মডিফাই করেছে। তার মানে এই বাক্যে ভেরি মডিফাই করেছে কাকে? আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করেছে। পরে খেয়াল করেন, Shahin is very smart. এখানে ভেরি একটা Adverb, আর এটা মডিফাই করেছে কাকে? স্মার্টকে, মানে একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। পরে খেয়াল করেন, আমি যদি বলি he sat just before me, মানে সে আমার ঠিক সামনে বসছে। এখানে জাস্ট একটা Adverb, এটা মডিফাই করেছে কাকে? বিফোরকে, মানে বিফোর একটা প্রেপোজিশন। তার মানে এই বাক্যে Adverb মডিফাই করেছে কাকে? প্রেপোজিশনকে মডিফাই করেছে। পরে একটা বাক্য খেয়াল করেন, you will be a cadre simply because you are a hard worker. তুমি বিসিএস ক্যাডার হবা শুধু এই কারণে যে তুমি একজন হার্ড ওয়ার্কার। এখানে সিম্পলি একটা Adverb, এটা মডিফাই করেছে কাকে? বিকজকে, মানে কনজাংশনকে মডিফাই করেছে। এই বাক্যে কাকে মডিফাই করেছে? কনজাংশনকে মডিফাই করেছে। পরে একটা বাক্য আমি যদি বলি, খেয়াল করেন, you are totally wrong. না, বাক্যটা যদি এটা বলি, সার্টেনলি you are wrong, তার মানে you are wrong একটা সেন্টেন্স, আর এটাকে মডিফাই করেছে কোনটা? সার্টেনলি। এই যে সার্টেনলি, এটা একটা Adverb, এটা মডিফাই করেছে কাকে? পুরো সেন্টেন্সকে মডিফাই করেছে। তার মানে আমরা যেটা জানলাম, Adverb নাউন প্রোনাউন ছাড়া বাকিদেরকে মডিফাই করতে পারে, সেন্টেন্সকে মডিফাই করতে পারে, তবে মূলত মডিফাই করে কাকে? ভার্বকে মডিফাই করে। এবার আমরা যেটা করব, Adverb চেনার উপায় নিয়ে কথা বলবো। Adverb চেনার উপায় খেয়াল করেন, Adverb চেনার প্রথম যে উপায় সেটা হচ্ছে ভার্বকে প্রশ্ন করব কখন, কোথায়, কিভাবে, কেন। ভার্বকে যদি আমরা প্রশ্ন করি কখন, কোথায়, কিভাবে, কেন, তাহলে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে Adverb অথবা Adverb Phrase অথবা Adverb Clause. আমি যদি একটা বাক্য বলি, he walk slowly in the park in the morning to keep himself fit. বাক্যটা খেয়াল করেন, he walk slowly in the park in the morning, তারপরে কি বললাম? To keep himself fit. এই বাক্যে হি হচ্ছে একটা সাবজেক্ট, ওয়াক হচ্ছে একটা ভার্ব। এই ভার্বের সাথে অ্যাড করেছে কোনটা খেয়াল করেন তো, সে হাঁটে, কিভাবে হাঁটে? স্লোলি। কোথায় হাঁটে? In the park. কখন হাঁটে? In the morning. কেন হাঁটে? To keep himself fit. তার মানে এই বাক্যে সবগুলা হচ্ছে Adverb. আমি রিপিট করছি, স্লোলি হচ্ছে একটা Adverb, ইন the park হচ্ছে adverb phrase, in the morning হচ্ছে adverb phrase, to keep himself fit হচ্ছে Adverb Phrase. তার মানে আমরা যেটা বলছি, ভার্বকে প্রশ্ন করে কখন, কোথায়, কিভাবে, কেন দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা পাবো সেটা হচ্ছে Adverb. তারপর আরেকটা টেকনিক হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই। শোনেন, অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যুক্ত করি তাহলে সাধারণত আমরা কি পাই? Adverb পাই। খেয়াল করেন, স্মার্ট একটা অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই যুক্ত করলে হয় স্মার্টলি, এটা হচ্ছে একটা Adverb. স্লো হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই যুক্ত করলে হয় স্লোলি, এটা হচ্ছে একটা Adverb. তারপরে খেয়াল করেন, কুইক একটা অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই যুক্ত করলে হয় কুইকলি, এটা হচ্ছে একটা Adverb. অ্যাডভার্বিয়াল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যুক্ত করলে হয় অ্যাডভার্বিয়ালি, এটা হচ্ছে একটা Adverb. আমি বিশ্বাস করি এটা আপনারা বুঝতে পেরেছেন। 3 নম্বর যে টেকনিক সেটা হচ্ছে বাক্যের শেষে প্রেপোজিশন। শোনেন, প্রেপোজিশন যদি বাক্যের শেষে বসে তখন সেটা প্রেপোজিশন থাকে না, তখন সাধারণত সেটা কি হয়? Adverb হয়ে যায়। একটা বাক্য খেয়াল করেন, প্লিজ কাম ইন। এই বাক্যে ইনটা হচ্ছে প্রেপোজিশন না, ইন প্রেপোজিশন না, কারণ এরপরে কোনো নাউন নাই, কোনো অবজেক্ট নাই, তার মানে এখানে ইনটা হচ্ছে কি? Adverb. পরে একটা বাক্য খেয়াল করেন, the sun went down, সূর্যটা ডুবে গিয়েছে। এই যে ডাউন প্রেপোজিশনটা বাক্যের শেষে বসছে, তার মানে এটা কি হয়েছে? Adverb হয়েছে। তারপর let's move on, এখানে অন হচ্ছে প্রেপোজিশন না, অন হচ্ছে কি Adverb. কেন? এটা বাক্যের শেষে প্রেপোজিশন বসেছে, তার মানে এটা কি হয়েছে? Adverb হয়েছে। পরে 4 নাম্বার যে টেকনিক সেটা হচ্ছে খেয়াল করেন, প্রেপোজিশন প্লাস নাউন সমান সমান Adverb Phrase. প্রেপোজিশনের পরে নাউন বসে, প্রেপোজিশন এবং নাউন দুইটা মিলে কি হয়ে যায়? Adverb Phrase হয়। আমি যদি একটা বাক্য বলি I live in Netrokona, এই বাক্যে ইন একটা প্রেপোজিশন এবং নেত্রকোনা হচ্ছে একটা নাউন, কিন্তু ইন নেত্রকোনা হচ্ছে Adverb Phrase. খেয়াল করেন বাক্যটা খেয়াল করেন, আমি কোথায় থাকি? আমি নেত্রকোনায় থাকি, তার মানে কোথায় প্রশ্নের উত্তর দিয়েছে, তার মানে এটা Adverb. পরের বাক্যটা খেয়াল করেন, He goes to New Market on foot, say new market যায়, কিভাবে যায়? পায়ে হেঁটে যায়, অন ফুট যায়। তার মানে অন ফুট, এই বাক্যে অন হচ্ছে একটা প্রেপোজিশন, ফুট হচ্ছে একটা নাউন, কিন্তু অন ফুট হচ্ছে কি Adverb Phrase. আমি আশা করি আপনারা অ্যাডভার্বের চেনার উপায়টা বুঝতে পেরেছেন। এবার আমরা যেটা নিয়ে কথা বলবো, Adverb এর প্রকারভেদ নিয়ে কথা বলবো। Adverb বিভিন্ন প্রকারের হয়। খেয়াল করেন, কখন দ্বারা প্রশ্ন করলে পাই Adverb অফ টাইম, কোথায় দ্বারা প্রশ্ন করলে পাই Adverb অফ প্লেস, কেন দ্বারা প্রশ্ন করলে পাই Adverb অফ পারপাস, তারপর হচ্ছে আমরা বললাম কিভাবে দ্বারা প্রশ্ন করলে কি পাই Adverb অফ ম্যানার। খেয়াল করেন, Adverb অফ টাইম যদি আমরা বলি টুডে, টুমোরো, ইয়েস্টারডে, কখন প্রশ্নের উত্তর দিচ্ছে, এটা হচ্ছে Adverb অফ টাইম। পরে খেয়াল করেন, আমি বললাম Adverb অফ প্লেস, বললাম home, here, there, everywhere, anywhere, এই সবগুলো হচ্ছে কোথায় প্রশ্নের উত্তর দেয়, তার মানে এরা হচ্ছে Adverb অফ প্লেস। পরে খেয়াল করেন স্লোলি, কুইকলি, স্মার্টলি, তারপরে এরা হচ্ছে কিভাবে প্রশ্নের উত্তর দেয়, তার মানে এরা হচ্ছে Adverb অফ কি বললাম ম্যানার। পরে যেটা খেয়াল করেন, আমি যদি বলি কেন প্রশ্নের উত্তর দেয় হচ্ছে দ্যাট, মানে দ্যাট না, আমরা যেটা বলছি সো, সো that, তারপরে ইন অর্ডার টু, এগুলো কেন প্রশ্নের উত্তর দেয়, তার মানে এরা হচ্ছে Adverb অফ পারপাজ। আরেকটা বিষয় বলতে চাচ্ছি, Order of Adverb, অ্যাডভার্বের অর্ডার। শোনেন, কোনো একটা বাক্যে যদি একাধিক অর্ডার Adverb থাকে, প্রথমে বসাবো Adverb অফ ম্যানার, তারপরে Adverb অফ প্লেস, তারপরে Adverb অফ টাইম। তার মানে আমরা যেটা মনে রাখবো MPT, কোনো বাক্যে একাধিক Adverb থাকলে প্রথমে ম্যানার, তারপরে প্লেস, তারপরে কি বললাম টাইম। ওই যে একটা বাক্য বলেছিলাম মনে আছে না, he walk slowly in the park in the morning, তার মানে কিভাবে হাঁটে, স্লোলি হাঁটে, ম্যানার। তারপরে কোথায় হাঁটে, ইন the park. তারপরে হচ্ছে কখন হাঁটে, ইন the morning. তার মানে দেখেন Adverb অফ প্রথম হচ্ছে ম্যানার, তারপরে হচ্ছে প্লেস, তারপরে কি বললাম টাইম। আমি আশা করি আজকের এই সংক্ষিপ্ত সেশনের মাধ্যমে অ্যাডভার্বের অনেকগুলো বিষয় আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।